তোমাকে বলার সাহস নেই এমন কয়েকটা কথা আমি একদিন তোমার পায়ের নখের দিকে তাকিয়ে বলে দেব। মাঝে মধ্যে স্বপ্নে দেখি একটা ছোট মেয়ে শিশু আমার কোলে ওঠার জন্য কাঁদতে কাঁদতে ঘুমিয়ে যায়। তোমাকে বলার সাহস নেই এমন কয়েকটা কথা আমি তোমাকে বলবো। কেন আমাকে মাছদের কাছ থেকে আয়ু ধার করে বেঁচে থাকতে হয় তুমি অবশ্যই জানো। আমি তোমার কাছ থেকে কেড়ে নেব অন্তত কয়েকটা সান্ত্বনা পুরস্কার, 2 মিনিট কাছাকাছি থাকা। তোমাকে বলার সাহস নেই এমন কয়েকটা কথা কেন আমি দিন দুপুরে আটকে উঠি, ফুটপাতে শুয়ে থাকা লোকদের গায়ের সাথে ধাক্কা খাই, কেউ একটা কথা 10 বার বললে তারপর শুনি। আমার সামাজিক নিঃসঙ্গতা, শিশুদের মতো করা নিষ্পাপ ভুল, 102 জ্বর, মাথার ভেতরে বৃষ্টিপাত, পাহাড় ধ্বংস, কিছুটা, অন্তত কিছুটা তোমাকে অবশ্যই দেব। তোমাকে বলার সাহস নেই এমন কয়েকটা কথা এক নিঃশ্বাসে বলে দিয়ে আমি চলে যাব। তুমি হাসি খুশি বেঁচে থাকো, যেভাবে মানুষ বাঁচে ক্যান্সার সেরে গেলে, অসুখের স্মৃতি নিয়ে হাসি ঠাট্টা করে। তোমাকে বলার সাহস নেই এমন কয়েকটা কথা আমি একদিন একদিন তোমার পায়ের নখের দিকে তাকিয়ে বলে দেব।